কোথায় যাচ্ছ?
বেড়াতে যাচ্ছি। যাবি?
ও কোথায় বেড়াচ্ছে?
ওই পাড়ায় যাচ্ছি। যাবি? একটা পূজা বাড়ির নেমন্তন্ন বাড়ি আছে, যাবি তুই? নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে পর্বটা এখান থেকে শুরু করছি। আর সবাই মিলে আমরা সপরিবারে, সপরিবারে বলা ভুল, মা বাড়িতে আছে, মা ভাত খাচ্ছে, আর আমরা যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি, পূজা বাড়ি সেখানে। তো দুপুরে সেখানে আমাদের খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তো কোথায় যাচ্ছি সব কিছুই দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। চলো ঐশিখা ওই যাচ্ছে, আর ওর বাবা তার সামনে, আর অলিভিয়া আছে, ওই একটা দাদা যাচ্ছে দাদার কোলে। আর খালপাড় ধরে যাচ্ছি আমরা। আর এই রাস্তাটা ইট বিছিয়েছে, ঢালাই হয়নি এখনো, ঢালাই হওয়ার জন্য ইটটা বিছিয়েছে। বর্ষাকালে এই খালের জলটা একদম টইটুম্বুর থাকে, কিন্তু এখন জল অনেকটাই কমে গেছে। শীতের সময় একদম কমে আসে এইভাবে। এখানে গাছ লাগিয়েছে কিছুটা খাল পাড়ে। এই যে আমার বাবা আগে থেকেই চলে এসছে। কখন এসছো বা?
আমি 12টায়।
ও, প্রসাদ খেয়েছো?
না, এখনো পুজো শেষ হয়নি।
ও, তা চলো ভিতরের দিকে।
আমি এতক্ষণ ছিলাম ভেতরে, একটু রোদ পড়ছি, তুমি যাও।
ও আচ্ছা, হ্যাঁ আমি ঘুরে আসি তাহলে ভিতর দিকে। দাদা
সেই কার্যকর্তা এই এনারই বাড়ি, এনাদের বাড়িতে আমরা নিমন্ত্রিত আজ। দাদা যাদবপুর ইউনিভার্সিটির ঠিকা শ্রমিকের কাজ করে। তত্ত্বাবধানে।
ওই যে ওখানে দুধ জাল দিচ্ছে। হিন্দু শাস্ত্র মতে আমাদের যখন এই গৃহপ্রবেশ হয়, ওই দুধটা ফুটে নিচেই পড়বে, তারপরে ওই কাজটা সম্পূর্ণ হবে এবং সেটাই শুভ লক্ষণ। ওই বৌদিদের ঘর, বৌদি নিজেই দুধ জাল দিচ্ছে।
আগুনে দুধ পড়লে আর জলে শোনা যান কোনোদিন? আগুনে দুধ পড়লে জলে কোনোদিন?
পিছন দিকে নারায়ণের পুঁথি পড়া চলছে, পূজা প্রায় সম্পূর্ণর পথে।
কোমল যুবতী দেখিয়া কন্যা ভাবে মনে ভাবে সদাগর উজানি নগর হইতে আনিল দিব্য বর।
আর ব্রাহ্মণ মশাই হোম হবে, ব্রাহ্মণ মশাই সেই হোমের প্রস্তুতি পর্ব
বিবাহ একদিন করিল নিরাপন, কুটুম্ব শ্বশুর বন্ধ করিল নিমন্ত্রণ।
আস্তে আস্তে এগিয়ে নিয়ে চলেছে।
বসা বসিয়া মানিক যজ্ঞ যার যে স্থানে যোগ্য যুক্তি দিকে সাধু করিল নিমন্ত্রণে।
হোম সাজানোই হয়ে গেছে, শুধু ঘিত আহুতি দিয়েই প্রজ্বলিত করলেই হোমটা শুরু হয়ে যাবে।
ব্রাহ্মণ বাড়িতে ভাবিয়া গেল দুবা শরীর বল বদন ভরিয়া। সত্যনারায়ণ পূজাটা হয়ে গেছে। ঠাকুর ডুবাইলি কাহাইয়া চন্দ্রমুখ বলি বিদায় হইল মুখ। কোথা গেল বাসারে আমার
28টি বেলপাতা দিয়ে হোমযজ্ঞ চলছে।
তোমার সব কিছু
প্রত্যেকটা বেলপাতা ঘি দিয়ে
স্থান মানন করি কাজ নাই সারে এতবতী অভিচারী তাপ দিল ঘৃত ঢালি পুড়ে মরে ঈশ্বর।
আগুনে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বেলপাতা ঘিয়ের মধ্যে ডুবিয়ে তারপরে আগুনের ভিতরে নিয়োজিত করা হচ্ছে।
নিজ ভক্ত নষ্ট হয় দয়া হইল দয়াময়,
ওদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধের হাঁড়িটা দুধ উতলে পড়ে গেছে মেঝের উপরে, সেটা দেখা যাচ্ছে।
দয়া হইল দয়াময়। দিল দর্শন
এই হোম দিয়েই পূজার পর্ব শেষ হয়।
নাকি ভক্ত দর্শন। দৈববাণী পরস্পর নাম সদাগর কন্যা তোমার কর্ম করিয়া
আগে তো বেগুন নাকি?
এখানে একটা থালা দাও সবুজ, একটা থালা দিয়ে, থালা গ্লাস দিয়ে বাবা মাথায়।
শীতের দিনে খোলা ছাদের উপরে খাওয়ার মজাটাই আলাদা।
একটা থালা বলে দিয়ে একটা গ্লাস দিয়ে দে ওই মাথায় একদম কোণে।
কি খাচ্ছ?
ফ্রাইড রাইস খাচ্ছি।
কি ঐশিকা খাচ্ছে।
দাদা বকবে, দাদা।
রান্না কেমন হয়েছে?
রাইস তুলে দাও বাবা।
কেমন হয়েছে তরকারি রান্না? কুমারেশ কেমন হয়েছে?
পূজা বাড়ি থেকে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়েছি, আর আগেই তো খাওয়া দাওয়া করেছি, আর এবার বাড়ির দিকে রওনা দেবো। চলো। আমরা বাড়ির পথে রওনা দিয়েছি তো, আর এইখানে একটা গাছ দেখেছি, তো গাছটা কি গাছ বুঝতে পারছি না, তবে ফলগুলো খুব লম্বা লম্বা এই গাছের ফল। এই যে লম্বা লম্বা ফল লাঠির মতো হয়ে আছে, এমনি দেখাচ্ছে হয়তো বরবটির মতো, যে সবজি বরবটি খাই, কিন্তু এগুলো খুব মোটা মোটা গাছে হয়ে আছে, লম্বা লম্বা প্রচুর হয়ে আছে। এটা এই যে এটা বরবটি গাছ না, এটা খুব বড় একটা গাছ। এই যে এই বড় গাছ, এই গুঁড়িটা এই তো, এইটা আমি তো নাম জানি না। তো বন্ধুরা কেউ যদি এই ফলের নাম জানো এই গাছের, কমেন্ট বক্সে জানাবেন। অনেকটা বড় গাছ আর ওরকম ফল প্রচুর হয়ে আছে। এই যে এই খালে আমি বসে দিয়েছিলাম, মাছ পাইনি। এখানে একটা কুল গাছ আছে, আর এখন শীতের সময়ে এই যে গাছে কুলও ধরেছে প্রায়, এখন গাছে কুল ধরেছে প্রচুর। কুলের সাইজগুলো একদম ছোট ছোট, এখনো বড় হয়ে পারেনি কুলগুলো।
প্রচুর কুল হয়েছে এই গাছটাতে। রাস্তার উপরে ছেলেপুলে খেয়েও খুব আনন্দ পায়। এখানে সারি দিয়ে দেবদারু গাছ, তার সঙ্গে এই রাস্তাটা আগে ছিল মাটির, আমি যখন এখানে বড়শি দিতে এসেছিলাম, এখন সবে সবে ইট পেতেছে। রাস্তাটা ঢালাই হবে আগেই বলেছি যাওয়ার সময়। আর এই সাইডটা দেবদারু গাছ খুব সুন্দর দেখাচ্ছে। আর এখান দিয়ে সোজা রাস্তায় গিয়ে একটা বড় ঝিল। এখানে ছাগলগুলো ঘাস খেতে এসছে। এই যে বাড়িতে চলে এলাম। আমাদের অলিভিয়ার এবার ঘুম ঘুম পাচ্ছে, তো হাসছে, বেরিয়ে ক্লান্ত হয়ে পড়েছে পুরো, তাই না? এবার গিয়ে ঘুমোবে। ও বন্ধুরা, বাড়িতে চলে আসলাম। আর আজকে পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।